আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক সময় কাজ করি কিন্তু কাজে আমরা মনোযোগ ধরে রাখতে পারি না। এটা আমাদের সবারই একটা অভিযোগ। আমার ক্ষেত্রেও সেই বিষয়টা হয় যে কাজে মনোযোগ ধরে রাখতে পারি না। সো এই ক্ষেত্রে আমি প্রায় সময় চারটা বিষয় পালন করার চেষ্টা করি, যে চারটা বিষয় আমাকে কাজে মনোযোগ ধরে রাখতে সহায়তা করে। সো যে চারটি কৌশল আমি আপনাদের সাথে শেয়ার করছি, যে চারটি কৌশল আপনারাও যদি অবলম্বন করেন বা এই চারটি পদ্ধতি আপনারা যদি পালন করেন, তাহলে আপনারা আপনাদের কাজে মনোযোগ ধরে রাখতে পারবেন এবং কাজটাকে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে সম্পূর্ণ করতে পারবেন। তো প্রথম যে কৌশল সেটা হচ্ছে আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেই কাজটার পরিকল্পনা তৈরি করুন এবং সময় নির্ধারণ করুন। আপনি আগামীকালকে একটা কাজ করবেন, পরিকল্পনা করলেন বা চিন্তা ভাবনা করলেন, কিন্তু ওই কাজটার লিখিত কোনো পরিকল্পনা করলেন না, কখন কাজটা করবেন সেটার জন্য কোনো সময় নির্ধারণ করলেন না। তখন দেখা যাবে যে আগামীকাল আসবে, আগামীকাল শেষ হয়ে যাবে, কিন্তু আপনি যে কাজটা করার মানসিক আহ প্রস্তুতি নিয়েছিলেন গত পরশুদিন, সেই কাজটা আপনি করার সময়ই পাননি, অন্য কাজের ভিড়ে সেই কাজটা হারিয়ে গেছে। এই যে এইভাবেই কিন্তু আমরা আমাদের কাজের মনোযোগটা হারিয়ে ফেলি। সুতরাং কাজে যদি মনোযোগ ধরে রাখতে চাই তাহলে প্রথমত আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটি পরিকল্পনা করতে হবে এবং সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য সুনির্দিষ্ট একটি টাইমকে নির্ধারণ করতে হবে। তো আমরা যে কাজটা করতে পারি যে আমাদের প্রতিদিন কাজগুলোর জন্য একটি সময়সূচি তৈরি করতে পারি, আমরা কাজটাকে বাস্তবায়ন করার জন্য একটা পদ্ধতি অবলম্বন করতে পারি যে পঁচিশ মিনিট কাজ করব, পাঁচ মিনিট বিরতি দিব, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেগুলোকে একটা লিস্ট করে এই গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওইগুলো আমরা দিনের শুরু ভাগেই শেষ করে ফেলবো। তো কাজে মনোযোগ ধরে রাখার দ্বিতীয় আরেকটি যে কৌশল সেটি হচ্ছে একটি কাজে মনোযোগ দেওয়া, আমরা যেটাকে বলতে পারি সিঙ্গেল টাস্কিং করা, অর্থাৎ একসাথে অনেকগুলো কাজ না করা। একসাথে অনেক কাজ যদি আমরা করতে যাই তাহলে আমরা কাজে মনোযোগ হারিয়ে ফেলতে পারি। এই জন্য একসাথে অনেকগুলো কাজ করার পরিবর্তে একটি কাজ করতে হবে আমাদের, এবং একটি কাজ শেষ না করে আরেকটি কাজে হাত দেওয়া যাবে না। তো তৃতীয়ত যে কারণটি আমাদের মনোযোগ ধরে রাখার যে কৌশল সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট লক্ষ্য নির্ধারণ করা। যেমন ধরেন আমি যদি আমার বাস্তব জীবন দিয়ে উদাহরণ দিই যে আমি পরিকল্পনা করলাম যে আগামীকালকে আমি আগামী এক সপ্তাহ যে কি বিষয়ে ভিডিও তৈরি করব সে বিষয়ে আমি একটা স্ক্রিপ্ট তৈরি করে ফেলবো, কিন্তু দেখা যাচ্ছে যে আগামীকাল যখন আসলো আমি কাজে বসলাম, তখন যেহেতু আমার কাজ পুরো এক সপ্তাহ, তখন প্রথমেই আমার কাছে বোরিং ফিল হবে যে এতগুলো কাজ করা সম্ভব না। তাহলে তার মানে কি আমার যে পরিকল্পনা করলাম সেই পরিকল্পনা হুঁচট খেয়ে গেল। এবং যখন আমি অথবা এটা শুরুতে এটা মনে হলো না, কিন্তু আমি কাজ শুরু করে দিলাম, শুরু করার পরে আমি হয়তো দুই দিনে কাজ করতে পারলাম যেখানে আমার সাত দিনের কাজ করার কথা ছিল, তখন আমি মানসিকভাবে দুর্বল হয়ে যাব। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, পুরো এক সপ্তাহের কাজ একদিনে না করে আমরা কতটুকু কাজ আগামীকালকে করতে পারবো সেটা আগে নির্ধারণ করি, এবং পুরো এক সপ্তাহের কাজটাকে আমরা এভাবে এ করতে পারি যে হ্যাঁ ঠিক আছে, আমি আগামীকালকে পুরো এক সপ্তাহ যে কি ভিডিও করব সেই ভিডিওর একটা শিডিউল তৈরি করবো এবং যদি সম্ভব হয় একটা স্ক্রিপ্ট আগামীকালকে লিখবো। তাহলে আপনি কাজটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবেন এবং সেই কাজটার মধ্যে আপনার মনোযোগটাকে আপনি ধরে রাখতে পারবেন। তো তৃতীয় যে কৌশলটা সেটা হচ্ছে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা, বড় কাজকে ছোট ছোট অংশে ভাগ করা, প্রতিটি অংশ পূরণ করার পর নিজেকে ছোট ছোট পুরস্কার দেওয়া, সেই কৌশলটাও আমরা অবলম্বন করতে পারি। কাজে মনোযোগ ধরে রাখার চতুর্থত যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে নিজেকে অনুপ্রাণিত রাখা। আমি কেন এই কাজটাকে করছি সেই লক্ষ্যটা মাথায় রাখা, সেই লক্ষ্যটাকে আহ মানে ক্লিয়ার রাখা নিজের সামনে এবং ইতিবাচক মনোযোগ রাখা নিজের কাজের ব্যাপারে এবং আত্মবিশ্বাসী থাকা। তো কোনো একটা কাজে মনোযোগ ধরে রাখার যে চারটি কৌশল আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আশা করি যদি সেই চারটি কৌশল আপনারা অবলম্বন করেন এবং ধরে ধরে লিখে লিখে এই চারটি কৌশল একটা কাজের ব্যাপারে অ্যাপ্লাই করেন, তাহলে আশা করছি সেই কাজটার মধ্যে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণ মনোযোগ ধরে রাখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি কাজ মনোযোগের সহিত শুদ্ধভাবে সঠিকভাবে সম্পূর্ণ করবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।